दिल संभल जा जरा, क्यों मोहब्बत करने चला है तू दिल, यही रुक जा जरा, क्यों मोहब्बत करने चला है तू দিল। পাহাড়ের বাঁকে বাঁকে এই যে পতাকাগুলো থাকে না, এগুলো যেন দেখলে আর মন ভালো হয়ে যায়, কেন কি যেন এগুলোর মধ্যে কি আছে।
পাহাড় দেখতে বেরিয়েছিলাম পথে, তুমি এসে আগলে পথের বাঁক, দাঁড়ালে যেন অদেখা এক পাহাড়, বললে দেখো আমায় চেয়ে দেখে পাহাড় দেখার স্বাদ কি তোমার মেটে? আজকের ভিডিও সেই সব পাহাড় প্রেমী মানুষের জন্য যারা হাজার হাজার ঘন্টা পাহাড়ের দিকে তাকিয়ে থাকতে পছন্দ করেন, যাদের কাছে পাহাড়ের রিপ্লেসমেন্ট হয় না, যারা পাহাড়ি পথে হাঁটতে ভালোবাসেন, যাদের হাজার বার পাহাড় দেখলেও স্বাদ মেটে না। পাহাড় কেটে প্রবাহিত হওয়া নুড়ি পাথরময় একটা স্বচ্ছ জলের ছোট্ট নদী, পাহাড়ের বুক চিরে চলে যাওয়া মানব সভ্যতার অন্যতম নিদর্শন একটা পিচের রাস্তা, চোখের লেন্সে ধরে রাখা পাহাড়ের অপরূপ সৌন্দর্য আর আমাদের দুজনের ক্লান্ত দুজোড়া পা। এই হলো আজকের ভিডিওর কন্টেন্ট।
চারিদিকে সবুজ আর সবুজ, একদম পাহাড়ের কোল দিয়ে রাস্তা চলে গেছে, আর সেই রাস্তা দিয়ে সকাল সকাল হেঁটে হেঁটে যাচ্ছি। আপনাদের সবাইকে জানাচ্ছি শুভ সকাল। সিকিমের বাইগুনি এলাকাতে এখন দাঁড়িয়ে রয়েছি। বাইগুনি একটা সুন্দর ছোট্ট জায়গা সিকিমের, একদম পাহাড়ের ওপরে, যেটাতে সাধারণত পর্যটকেরা আসতে খুব একটা এখনো পর্যন্ত পছন্দ করেন না, মানে পছন্দ করেন না বললে ভুল হবে, মানে পর্যটকের যাতায়াত খুব বেশি নেই, সেই জন্য এটাকে অফবিট ভিলেজ হিসেবেও বলা হয়। তো এই বাইগুনি থেকে জোরথাং যাওয়ার যে রাস্তা, সেটার দূরত্ব হচ্ছে 3 কিলোমিটারের একটু বেশি। তো আমরা ভাবলাম যে যেহেতু পাহাড়ের আনাচে কানাচে এমন অনেক সুন্দর সুন্দর ভিউ থাকে, তো সবটা কেন না এক্সপিরিয়েন্স করবো এখানে যখন এসছি। তো সেই জন্যই যেমন ভাবা তেমন কাজ। বাইগুনি থেকে জোরথাং আমরা আজকে সকাল সকাল উঠে হাঁটতে বেরিয়ে পড়েছি। এখানকার সুন্দর সুন্দর পাহাড়ের আনাচে কানাচে যে ভিউগুলো লুকিয়ে আছে সেগুলো যেমন আমরা এক্সপিরিয়েন্স করব, তেমন সবটাই ভাগ করে নেব আপনাদের সাথে এই ভিডিওয়ে।
যে রাস্তাটা দিয়ে আমি আসছিলাম, মানে এই দিকটাতে চলে গেছে হচ্ছে বাইগুনির দিকে। আর দেখুন ওখানে লেখাই রয়েছে বাইগুনি বলে। বাইগুনির ঠিক ওপরে হচ্ছে যে একটা রাজনৈতিক দলের পতাকাও রয়েছে আমি দেখতে পাচ্ছি। মানে আমাদের বেঙ্গলের কথা মনে পড়ে যায় আর কি রাজনৈতিক কথাবার্তা তুললেই। আর এই দিকের এই যে ভিউটা, সুন্দর একটা মানে পাহাড়ি দৃশ্য আমি দেখতে পাচ্ছি, দুর্দান্ত লাগছে। এই দিকটা চলে গেছে হচ্ছে জোরথাঙে। জোরথাং জায়গাটা এখান থেকে আমি আগেই বলেছি যে প্রায় 3 কিলোমিটারের কিছু বেশি একটা দূরত্ব এখানে হবে। জোরথাং এখানে যেতেই হয়, মানে বাইগুনি থেকে জোরথাং যেতেই হয়। তার কারণ হচ্ছে যে জোরথাংয়ের যে বাজার, সেই বাজারেই কিন্তু বাইগুনির মানুষজন প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে যান। জোরথাং গেলে আপনি মোটামুটি একটা জনপদ পাবেন এবং প্রয়োজনের যা কিছু জিনিসপত্র বাজার হাট সব কিছু জোরথাং থেকেই করতে হয়। আর যে ভিউটা আমি এই মুহূর্তে তুলে ধরতে চাইছি সেটা আমি একবার আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে নদীটা চলে গেছে, দেখতে পাচ্ছেন পাহাড়ি নদী, নানা রকম সুন্দর সুন্দর নুড়ি পাথর আমি যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি, সব কিছুতে ভর্তি। এই নদীটার নাম হচ্ছে রঙ্গিত নদী, যেটা এই অঞ্চলের খুব মানে বিখ্যাত এবং প্রকৃতি বলতে গেলে অপরূপভাবে ঢেলে সাজিয়ে দিয়েছে এই রঙ্গিত নদীটা এই জায়গাকে উপহার দিয়ে। নদী প্রবাহিত হয়ে গেছে তার নিজের মনে, কিন্তু আমাদের মানুষরা কোনো জায়গাকেই যেমন শান্তি দেয়নি, এই জায়গাটাকেও আমরা দিচ্ছি না শান্তি। ওই দেখুন দূরে বিভিন্ন ছোট ছোট একদম ঘর তৈরি হয়ে গেছে, যেটা নদীর একদম মানে কি বলবো নদীর কলিজায় একদম নদী পাশ দিয়ে প্রবাহিত হয়ে গিয়েছে। আর পাশে পাশে নদীর তটও ঠিক বলা যাবে না, মানে নদীর পলি টলি এগুলো পড়ে যে জায়গাটা তৈরি হয়েছে সেই জায়গায় কিন্তু ছোট ছোট ঘর বাড়ি তৈরি হয়ে গিয়েছে। তার মধ্যে অনেকগুলো আবার পাকার বাড়ি আমি দেখতেও পাচ্ছি। নদী তটে ঠিক কিভাবে ঘরবাড়িগুলো তৈরি হয়েছে সেটা আমি একটু দূর থেকেও মানে একদম ওপর থেকে যেহেতু নিচ্ছি, একটু জুম করে আপনাদের আরও একবার দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, মেবি এই সময় ছবিটা কিছুটা কেঁপে যাচ্ছে এবং যেহেতু দূর থেকে নিচ্ছি সামনের যে জঙ্গল টঙ্গল সেইগুলো উঠে চলে আসছে। আশা করি বুঝতে পারছেন যে ঠিক নদীর পাশ বরাবর নদীর বুকের ওপর কিভাবে এখানে কনস্ট্রাকশনগুলো তৈরি হচ্ছে। আমি জানি না এগুলোর মানে লিগ্যাল অথরিটিও বা কী আছে, কারণ এইভাবে সাধারণত হয় না। আমাদের যে কোস্টাল যে রুল আছে সাধারণত এটা করা হয় না। এবার জানি না এখানকার গভর্নমেন্টের আলাদা কিছু পলিসি আছে কি না।
দূরে যত দূরে চোখ যায়, যত দূরে চোখ যায় দেখুন মানুষের বসতির চিহ্ন। দূরে দেখুন ইলেকট্রিক্যাল ওই যে গ্রিডগুলো দেখা যাচ্ছে, ইলেকট্রিক্যাল গ্রিডগুলো দেখা যাচ্ছে। আচ্ছা, একদম সবুজ আর সবুজ চারিদিকে। আমরা আসলে যেখানেই যাই কোনো জায়গাকেই ছাড় দিই না, মানে সমস্ত জায়গাতেই মানুষ কোনো না কোনোভাবে বসতি স্থাপন করে ফেলেছে। আর পাহাড়ে আসলে বারবার যেটা মনে হয় যে এত দুর্গম অঞ্চল, সেখানেও মানুষ কিভাবে নিজেদের সভ্যতার চিহ্ন রেখে চলেছে।
পুরো শালপিয়ালের জঙ্গলের একদম ফাঁক দিয়ে দেখুন আমি নদীর ছবিটা, ওই যে নদীটা বয়ে যাচ্ছে রঙ্গিত, আমি সেটা নেওয়ার চেষ্টা করছি। যেহেতু অনেকটা জুম করতে হয়েছে তাই একটু কাঁপা কাঁপা অবস্থায় আপনারা দেখতে পাবেন এটাকে। আসলে এই সূর্যের আলো পড়ে এত রিফ্লেকশন হচ্ছে সাদা বালি, সেই জন্যই আর কি এত সমস্যা হচ্ছে। আশা করি বুঝতে খুব একটা অসুবিধা হচ্ছে না কারো। হাঁটতে হাঁটতে পৌঁছে গিয়েছি আরও একটা ছোট্ট মফস্বল এলাকায়, এটা হচ্ছে সিজনি বাজার এরিয়া। পাহাড়ের একদম বাঁকে একটা মানে রাস্তার বাঁক, আর সেই রাস্তার বাঁকেই দেখুন একটা ছোট্ট জায়গা, সেখানে কয়েকটা মাত্র ঘর আছে। একদম পাহাড়ি এলাকায় যেরকম ছোট ছোট ঘর হয় সেরকম একটা জায়গা এটা। আমরা আসছি এই দিক থেকে, অর্থাৎ বাইগুনের দিক থেকে, আর এই রাস্তা ধরে একদম হেঁটে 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 এই সিজনি বাজার হয়ে আমরা চলে যাচ্ছি জোড়থাংয়ের দিকে। দূরে দেখা যাচ্ছে খালি সবুজ আর সবুজ, আর পাহাড়ের ধাপে ছোট ছোট ঘরগুলোকে এখান থেকে দেখা যাচ্ছে। এই সিজনি বাজার এলাকা থেকে এখন আমি ছবিটা নিচ্ছি। আর যেভাবে থাকে আর কি পাহাড়ের, এই দেখুন আমি এই যে রাস্তা আমাদের, এই রাস্তা থেকে ধাপে ধাপে সিঁড়ি নেমে গেছে, আর একটা পাহাড়ের স্টেপ, তারপরে রঙ্গিত নদী একদম ছোট একটা জায়গায় দেখা যাচ্ছে, তারপরে নদীর চর, তারপরে ওই দিকটা দেখুন পুরো সবুজে ভরা একটা দারুণ পাহাড়ি একটা উপত্যকা। মানে এই সুন্দর সুন্দর ছবিগুলো দেখার জন্যই তো মানুষ আমরা পাহাড়ে আসি। রাস্তার এই জায়গাটা অপেক্ষাকৃত খারাপ, আর কিন্তু এই যে ভিউটা মানে অসাধারণ লাগলো, তাই কিছুক্ষণ দাঁড়িয়ে ভাবলাম যে ছবিটা একটু তুলে নেওয়া যাক। দেখুন এই যে দুটো পাহাড়ের যে সারি, তাকে ভেদ করে দিয়ে মাঝখান দিয়ে চলে যাচ্ছে নদী, আর এই দিকটা হচ্ছে মানুষের সভ্যতার চিহ্ন, এই দিকে হচ্ছে যে রাস্তা চলে যাচ্ছে, মানুষজন যাচ্ছে, গাড়ি ঘোড়া এখান দিয়ে যাতায়াত করছে, আবার পাহাড়টা এইদিকে এসে চড়াই হয়ে গেছে। এগুলো সত্যি মানে মনে রাখার মতো কিছু মেমোরিজ আর কি জীবনে আমাদের তৈরি হচ্ছে, এবং সেই অভিজ্ঞতাটুকুই আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নিচ্ছি।
রঙ্গিত নদীটাতে গতিবেগ সেরকম নেই। আর দেখুন এখানে কনস্ট্রাকশন তো আগেই তৈরি হচ্ছিল, আমি দেখিয়েছিলাম যে নদীর বুকে কনস্ট্রাকশন তৈরি হচ্ছে। দেখুন এখন দেখুন ট্রাক ফাক লরি ফরি সমস্তই কিছু দেখছি এখানে নেমে গেছে। মানে কি অবস্থা আর কি, সেটাই দেখাচ্ছি যে নদীতে জল নেই, বেশ ভালো রকম ট্রাক ফাক এদিকে চলে যাচ্ছে। এটা দেখে না সেই কাঁসাই নদীর কথাটা মনে পড়ছে আমার, আমাদের বেঙ্গলে যেখানে বালি টালি তুলতে আর কি ট্রাকগুলো এরকম ঠিক নদীর তট বরাবর মাঝখান বরাবর এরকমভাবে নেমে যায়। প্রচণ্ড হাওয়া দিচ্ছে এখানে। হ্যাঁ, যখন বেরোচ্ছিলাম রিসর্ট থেকে তখন কিন্তু একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, কিন্তু এখন যত হাঁটছি তত বেশি গরম লাগছে। আর রঙ্গিত নদীও এগিয়ে যাচ্ছে আমাদের সঙ্গে সঙ্গে, আমরা যেমন এই এগিয়ে যাচ্ছি মানে ধীরে ধীরে জোরথাঙের দিকে, তেমনি এই নদীও আমাদের সঙ্গে সঙ্গে এগিয়ে যাচ্ছে, মানে আমরা নদীর সঙ্গে সঙ্গে এগিয়ে যাচ্ছি। আর এই যে দেখুন ছবি তোলা তো আমাদের সবসময় চলছে। কিরে রাস্তা তুলছিস? মানে কিছুই বাদ নেই। আমি পারলে তো সারাক্ষণটাই ক্যামেরা যদি থাকতো না চার্জ, যে সবসময় অন করে রাখা উচিত, তাহলে এরকমই রাখতাম যদি আনলিমিটেড চার্জের ব্যবস্থা থাকতো। রোদ বেশ ভালো মতো তীব্র হচ্ছে। আর পাহাড়ি জায়গার একটা মানে বিশেষত্ব হচ্ছে যখন একটু ছায়া টায়া থাকবে তখন ঠান্ডা ঠান্ডা লাগবে, আর একটু রোদে বেরিয়ে এলেই মানে বিভৎস গরম লাগবে। তো যাই হোক, সে গরমটা অবশ্য আমাদের ওখানকার গরমের মতো নয়। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে বসে পড়েছি এই জাস্ট বাঁকের মুখটাতে। আমি দেখাবো বসে বসে যে রাস্তাটা কি সুন্দর, মানে পুরো সাপের মতো লাগছে দূর থেকে, একটা বাঁক পুরো চলে গেছে। আর এই দিকটা দেখুন সবুজ আর সবুজ, মানে একদম সুউচ্চ পাহাড়, আর পাহাড়ের উপরে বিভিন্ন পাহাড়ি গাছের সারি। এরকম অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য মানে সাধারণত আমরা ওই টিভিতে দেখি, তারপরে এখানে এসে চোখের সামনে দেখছি, বেশ ভালোই লাগছে আর কি।
And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out.
পাহাড়ি রাস্তা, আর সেই পাহাড়ি রাস্তার একদম একটা বাঁকে একটা সুন্দর ছোট্ট মন্দির রয়েছে দেখতে পাচ্ছি। মন্দিরটা কিসের সেটা এখনো পর্যন্ত বুঝতে পারিনি, মানে কোন দেবতার। তবে এখানে দেখতে পাচ্ছি গণেশও আছেন, আর শিবলিঙ্গও একটা রাখা রয়েছে ভেতরটাতে। দুদিকটাতে, রাস্তার দুদিকটাতে মন্দিরের দুটো অংশ আর কি বিভক্ত করা। একটা হচ্ছে দেখুন এই দিকটাতে, এই দিকে কিছুটা, আর আপনার এই দিকটাতে কিছুটা।
Ganesh আর শিবলিঙ্গও যেমন দেখতে পেলাম, গণেশজির মূর্তি দেখতে পেলাম, আর এদিকে লেখা আছে বার্লি মাতা আর বাসন্তী মাতা। তো দুই মাতাও রয়েছেন, আর মহাদেবও রয়েছেন, আর গণেশও রয়েছেন এই মন্দিরে।
রঙ্গিত নদীর একদম তীর বরাবর যে রাস্তা চলে এসছে বাইগুনি থেকে জোড়থাং পর্যন্ত, সুন্দর পিচের রাস্তা, খুব একটা চড়াই উতরাই কিন্তু এখানে নেই। সেই রাস্তা বরাবর আমরা হেঁটে ফেলেছি প্রায় 3 কিলোমিটারের ওপরেও, মানে আমাদের হাঁটা এখনও চলছে। আর 100 মিটার দূরেই হচ্ছে জোড়থাং, একটা ব্রিজ রয়েছে এখানে, সেটা হচ্ছে জোড়থাংয়ে ঢোকার একদম মুখ। সেই ব্রিজটা পেরোলেই আমরা জোড়থাংয়ে পৌঁছে যাব। এই জোড়থাংটাকে আমরা অবশ্যই এক্সপ্লোর করব। আর জোড়থাং থেকে আপনি বিভিন্ন জায়গায় কিন্তু এখানে চলে যেতে পারেন, মানে নামচি, পেলিং, এই সমস্ত জায়গায় জোড়থাং থেকে যাওয়া যায়। সুতরাং অবশ্যই জোড়থাংটাকে আমরা এক্সপ্লোর করব, কিন্তু সেটা আর এই ভিডিও নয়, পরের ভিডিওয় অবশ্যই আসবে। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে, কারণ platform is open to all, so please comment.